ওই কর্নারে হচ্ছে আমাদের সেট, সেট থেকে এসে সরাসরি হচ্ছে এখানে গ্রোসারি স্টোর। রাঁধুনি দেখতে পাচ্ছেন এখানে একজন ঘুমাচ্ছেন, টারজানের বন্ধু। এই হলো রাঁধুনী স্টোর। এই স্টোরের মধ্যে অনেক কিছু লুকায়িত আছে। এই হলো আমাদের রাঁধুনী স্টোর। রাঁধুনী গ্রোসারি স্টোরে অলমোস্ট সব কিছু পাওয়া যায়, মানে এখানে এমন কিছু নেই যে পাওয়া পাবেন না আপনি। আর প্রত্যেক থিমের সাথে মিলিয়ে দেখা যায় যে কালকে কি থিম বা আজকের পর্বে কোন থিম, সেই থিমের সঙ্গে মিলিয়ে নতুন নতুন ইনগ্রিডিয়েন্টস এখানে যুক্ত হয়। বাকি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সবকিছু রয়েছে। দেখুন সব রকম রান্নায় যা যা লাগে। এই যে এখানে তো পুরো দেখতেই পাচ্ছি, ওয়াও দারুণ। এটা একটু দেখাও তো ঘুরিয়ে মাহিন, এই জায়গাটা খুব সুন্দর। সো এখানে আসলে সব রয়েছে এবং এই রাঁধুনী গ্রোসারি স্টোরের জন্য আমাদের পার্টিসিপেন্টদেরকে দেওয়া হয় ফিফটিন মিনিটস টাইম, পনেরো মিনিট। এই পনেরো মিনিটের মধ্যে তাদেরকে এখান থেকে সবকিছু নিয়ে তারপর ফিরে যেতে হয় আবার আমাদের মহামঞ্চে। সো জিনিসটা এতটা সহজ নয় যতটা সহজ আমরা স্ক্রিনে দেখি। আসলে ওদেরকে অনেক কষ্ট করতে হয়, খুবই হার্ডওয়ার্ক করতে হয়, টাইমলি খেতে যাওয়া, টাইমলি ঘুমানো, টাইমলি উঠে সব কাজ করা। এবং এটা আসলে আমাদের পার্টিসিপেন্টদের জন্য খুবই মুখস্থ একটা জায়গা রাঁধুনী স্টোর। এবং রাঁধুনী স্টোর থেকে বেরিয়ে তারা কিন্তু সরাসরি আবার চলে যায় মহামঞ্চে।